এতক্ষণ
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি।
আমি খুঁজলাম এই মুহূর্তে আমি কথা কথা কিন্তু আমি ভিডিওটা সারি আমার প্রচুর ভিউ পরে ভিডিওটা কাটতে লাগি মোবাইল মোবাইল চাইতাম যায় না
আজকে দেখাবো কিভাবে কলি পিঠা তৈরি করা হয়। আর আমি এই ফলগুলো নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম নিয়েছি আপনাদের সামনে সুন্দর করে একটি প্লেট সাজিয়ে দেখানোর জন্য।
এত আমার কথা না।
তো মূলত এই যে পিঠাটা, এটা একটা কলি পিঠা। আসলে এটা একটা ডিজাইন করেছিল আমার নানু। আর এই যে এই সেই কুলি পিঠা আসলে সর্বপ্রথম আপনাকে নারকেলের নারকেলকে চুলে তারপরে হয়েছে এখান থেকে হয়েছে আপনি যে কোনো সাহায্যে এটার ভিতর থেকে যেমন যা যা সবকিছু বের করে দেন, চিনি সহকারে ছোলার উপরে দিয়ে পুর তৈরি করা হয় আর কি।
ডিজাইন
আর এখানে দেখতেছেন ভাজা পোড়ার কাজ চলতেছে। আর আমি আসলে ভেজে তেমন একটা খাই না, আমি রান্না করে খাই। তার জন্য আমার আম্মু দুধ নিছে, কিশমিশ দিয়েছে, তারপরে হয়েছে ময় মশলা দিয়ে রান্না করতেছে দুধ দিয়ে।
দূর মিউজিক হতে না।
আসলে আমি রান্না করা পিঠা সব থেকে বেশি পছন্দ করি, এটা আমার কাছে একদম নরম মনে হয়।
এই কথা যদি খাই।
তো অবশেষে মনে করেন যে রান্না বান্না শেষ করে আপনাদের সামনে নিয়ে আসলাম, একটু প্লেটটা একটু সাজাই, সাজিয়ে তারপরে আপনাদেরকে একটু দেখাই। প্রথমে দিয়েছি আমি কাঠবাদাম, তারপরে দিয়েছি হচ্ছে লাল ফল, তারপরে দেবো হচ্ছে কাজু বাদাম দেব। আসলে পিঠাগুলো হচ্ছে যদি আপনি এভাবে তৈরি করেন বাসায় ঘরে তৈরি করে হচ্ছে খেতে পারবেন, খুব সুস্বাদু একটা জিনিস এবং আপনি খেতেই মন চাইবে। আসলে দেখেন এই যে এটার মানে লুকটা কেমন আসছে, খুব অসাধারণ। আমি একটু ট্রাই করব আগে, দেখি কেমন লাগতেছে। আহ, খুব মজা এবং খুব নরম একটি পিঠা।